এবার পুরো খবর। ত্যাগের মহিমায় দেশ জুড়ে পালিত হচ্ছে ঈদুল আজহা। সকাল ৭:৩০টায় জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত, যেখানে এক কাতারে দাঁড়ান সমাজের বিভিন্ন স্তরের মানুষ থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। নামাজ শেষে দোয়ায় ছিল শান্তির আহ্বান আর হৃদয়ে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার।
ভোর গড়িয়ে সকাল হতে না হতে ঢাকার জাতীয় ঈদগাহে নামে মানুষের ঢল। শিশু, তরুণ থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের উপস্থিতিতে প্রার্থনার ময়দান সহ চারপাশে তখন এক হৃদয়গ্রাহী আবহ। সকাল ৭:৩০টায় অনুষ্ঠিত হয় পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত। অংশ নেন সমাজের সর্বস্তরের মানুষ। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান নামাজের কাতারে। ছিলেন প্রধান উপদেষ্টা, মন্ত্রিপরিষদের সদস্য সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় করা হয় বিশেষ মোনাজাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন বিরহমাতিকা
পরে উপস্থিত সবাইকে ঈদের শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক জানালাম।
এরপর কুশল বিনিময় করেন মুসল্লিদের সাথে। পরিবর্তিত সময়ের প্রেক্ষিতে এবারের ঈদ জামাত হয়ে ওঠে একতা, শান্তি ও সৌহার্দ্যের এক অনন্য প্রতিচ্ছবি।
পরিবর্তন একটা প্রক্রিয়া, এটা দীর্ঘ প্রক্রিয়া, প্র্যাকটিস করতে হয় পরিবর্তনের জন্য, একদিনে হয় না পরিবর্তনটা।
আসলে আমরা চাই অ্যাকচুয়াল গণতান্ত্রিক একটি রাষ্ট্র।
ভিন্ন পেশা, ভিন্ন বয়স, তবু ঈদের জামাত শেষে সবার হৃদয়ের অনুভূতি এক, ত্যাগের মহিমায় দেশ ও বিশ্বকে গড়ে তোলা।
এই কোরবানির ঈদ মানে ত্যাগের ঈদ, সেই ত্যাগের বিনিময়ে আমরা সবাইকে সবার উৎসর্গ করব।
আমার চাওয়া প্রত্যাশা যেন বাংলাদেশ এগিয়ে যায়, বাংলাদেশ সার্বিকভাবে বাংলাদেশের মঙ্গলের জন্য আমি আশা করছি।
আল্লাহর কাছে অনুরোধ চাই যে আমাদের দেশ ভালোভাবে চলুক, ভালোভাবে হোক, সব কিছু যেন আনন্দের মতো হয়।
ঈদুল আজহা কেবল ধর্মীয় আনুষ্ঠানিকতাই নয়, এটি এমন এক উপলক্ষ যা বলে যায় দায়িত্ব, সহমর্মিতা আর নতুন করে দেশ গড়ার অঙ্গীকারের কথা। ত্যাগের মাঝে আনন্দ খুঁজে নেওয়ার এক পরম বার্তা নিয়ে আসে পবিত্র ঈদুল আজহা। তাই ব্যক্তি থেকে সমাজ জীবনে ত্যাগ আর ভালোবাসায় গড়ে উঠুক নতুন বাংলাদেশ। ঈদের দিনে মানুষের এই তো চাওয়া। আশরাফুল আলম আকাশ, channel 24, ঢাকা।
এদিকে যথাযথ মর্যাদায় সারা দেশে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার জামাত। কিশোরগঞ্জের শোলাকিয়া ময়দান এবং দিনাজপুরের গোরে শহীদ ঈদগাহ ময়দানে এক কাতারে নামাজ আদায় করেন হাজারো মুসল্লি।
দেশজুড়ে ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান সহ বিভিন্ন স্থানে যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার জামাত। কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে সকাল ৯টায় শুরু হয় ঈদের জামাত। ১৯৮তম এই ঈদ জামাতে ইমামতি করেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। দিনাজপুরের গোড়ে শহীদ ঈদগাহ ময়দানে এক কাতারে ঈদের নামাজ আদায় করেন হাজারো মুসল্লি। নামাজ শেষে বিশ্ব শান্তির কামনায় হয় মোনাজাত।
অনেকের সাথে হয়তোবা বছরে একবারও দেখা হয় না, কিন্তু এই আপনার ঈদের মাঠে দেখা হয়, ঈদের সবাই একসাথে নামাজ আদায় করি, ওই ওসিলায় দেখা হয় আর কি।
এখানে দেশ থেকে অনেক বাইরে থেকে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিরা এখানে একত্রিত হয়ে সমাগম হয়। আবার।
চট্টগ্রামের প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয় নগরীর জামিয়াতুল ফালাহ মসজিদ ময়দানে। অন্তত ৪,০০০ মানুষ এখানে জামাতে অংশ নেন। রংপুরের কালেক্টরেট ঈদগাহ মাঠে সকাল ৮টায় হয় ঈদের নামাজ। আবহাওয়া ভালো থাকায় সুষ্ঠু পরিবেশে খোলা মাঠে হয় জামাত।
ঈদের নামাজ পড়ে আসলাম, সবাইকে ঈদ মোবারক। এখন সবাই আনন্দ করবো, গরু জবাই দেওয়া দেখবো।
সবাই মন খুলে আল্লাহর কাছে দোয়া করেছি এই জাতির মুক্তির জন্য, এই জাতির উন্নতির জন্য।
খুলনায় সার্কিট হাউস মাঠের পরিবর্তে টাউন জামে মসজিদে অনুষ্ঠিত হয় প্রধান জামাত। রাজশাহীর শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের ঈদ জামাতে অংশ নেন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। বরিশালের প্রধান ঈদ জামাত হয় নগরীর হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ধনী গরিব সব শ্রেণীর মানুষ এক কাতারে জামাতে অংশ নেন। সিলেট নগরীর শাহী ময়দানে হয় জেলার প্রধান জামাত। মোনাজাত শেষে বুকে বুক মিলিয়ে হৃদয়ের উষ্ণতা প্রীতির বন্ধনে আবদ্ধ হন সবাই। এছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, বগুড়া, নাটোর, মাদারীপুর, ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা, পঞ্চগড়, সুনামগঞ্জ সহ সারা দেশে হয় ঈদুল আজহার নামাজের জামাত। মাফতুহা মিলি, channel 24।
ঈদুল আজহার নামাজের পর রাজধানী জুড়ে চলছে পশু কোরবানি। সকাল থেকেই ঢাকার বিভিন্ন এলাকায় কোরবানি শুরু হয়। দুই সিটি কর্পোরেশন জানায়, এবার ঈদে দ্রুত বর্জ্য অপসারণে বিশেষ টিম কাজ করছে। ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশন বলছে, কোরবানির পশুর বর্জ্য ১২ ঘন্টার মধ্যে অপসারণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এজন্য ২০,২৬৭ জন পরিচ্ছন্নতা কর্মী প্রস্তুত রাখা হয়েছে।
পশু কোরবানির খবর জানবো এবং বর্জ্য ব্যবস্থাপনা এই সংশ্লিষ্ট খবর জানাতে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেট থেকে আমাদের সহকর্মীরা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমাদের সঙ্গে যুক্ত আছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, আপনার কাছে যেটি জানতে চাই যে বৃষ্টিও শুরু হয়েছে, বর্জ্য ব্যবস্থাপনার বিষয়টা কিভাবে নগরবাসী সেটা নিজেরা কতটা সচেতনতার সাথে কাজ করছে, সিটি কর্পোরেশনের উদ্যোগগুলো কি, সব মিলে জানাবেন।
কণা, আপনাকে প্রথমে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং এর পাশাপাশি আপনাকে বর্জ্যের সর্বশেষ তথ্য যদি আমি বলি, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম সেটি আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও সকাল থেকেই কিন্তু তারা তাদের যে প্রাথমিক কার্যক্রম সেটি কিন্তু তারা করছে এবং সেটি আসলে নিরলসভাবে করার জন্যই দুই সিটি কর্পোরেশনের প্রায় 20,267 জন যে পরিচ্ছন্নতা কর্মী তাদের ছুটি বাতিল করা হয়েছে এবং তাদের যে নিরলসভাবে যেন তারা কাজ করতে পারে সেজন্য কিন্তু নানান ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবং ইতিমধ্যে আমি যেহেতু দক্ষিণ সিটি কর্পোরেশনে রয়েছি, এখানকার তথ্য যদি আমি বলি, এখানকার যে কোরবানির বর্জ্য অপসারণের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের নিজস্ব 207টি ডাম্প ট্রাক, 200টি মিনি ট্রাক, 44টি কম্প্যাক্টর, 39টি কন্টেইনার ক্যারিয়ার সহ একাধিক ভারী যান ও যন্ত্রপাতি ইতিমধ্যে তারা প্রস্তুত রেখেছে এবং তারা বলছেন যে তাদের যে মোট দুই সিটি কর্পোরেশন মিলিয়ে যে 20,000 এবং তন্মধ্যে দক্ষিণ সিটি কর্পোরেশনে 10,000-এরও বেশি পরিচ্ছন্নতা কর্মী রয়েছে যারা এখানকার বর্জ্য অপসারণের জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন এবং এর বাইরেও অন্যান্য আরও কিছু পরিচ্ছন্নতা কর্মী রয়েছে যারাও কিন্তু এখানকার বর্জ্য অপসারণের জন্য তারা কাজ করছেন। এবং কিছুক্ষণের মধ্যেই কলাবাগানের এখানে যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। আসার পরে তিনি মূলত আনুষ্ঠানিকভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বর্জ্য অপসারণের প্রক্রিয়া সেটি তিনি শুরু করবেন এবং এরপরই আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যতগুলো ওয়ার্ড আছে আমরা সে প্রত্যেকটি ওয়ার্ড ধরে ধরে আপনাদেরকে এরপর আপনার মাধ্যমে আসলে আমরা তথ্যগুলো দিতে পারবো যে কতটুকু অগ্রসর হয়েছে। কণা।
আরিফ, আপনাকে ধন্যবাদ। আমরা যাচ্ছি রাজধানী আগারগাঁওয়ে, সেখানে আছেন আমাদের সহকর্মী মাহবুবুর রহমান। মাহবুব, আপনাকে ঈদের শুভেচ্ছা। আর যেটি জানতে চাই যে বর্জ্য অপসারণের কাজ কি আসলে শুরু হয়েছে কিনা?
কণা, এটি আগারগাঁও বিজ্ঞান জাদুঘরের কাছে। এটি 1:30টার দিকে এখানে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক মোহাম্মদ এজাজ, তিনি এখানে আনুষ্ঠানিকভাবে বর্জ্য অপসারণ যে কার্যক্রম সেটির উদ্বোধন করবেন। কণা, আপনি জানেন যে এবার 12 ঘন্টার মধ্যে এই ঢাকার দুই সিটি কর্পোরেশনের যে বর্জ্য অপসারণ কার্যক্রম সেটি কিন্তু সম্পন্ন করার যে কার্যক্রম হাতে নিয়েছে দুই সিটি কর্পোরেশন, সেটি সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই আমরা জেনেছি যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু এই সিটি কর্পোরেশন তাদের কাজ শুরু করবে আনুষ্ঠানিকভাবে 3টা থেকে এবং 1:30টায় এখানে প্রশাসক তিনি কিন্তু এটির উদ্বোধন করবেন। এবার 12 ঘন্টায় যে বর্জ্য অপসারণের যেই প্রস্তুতি নেওয়া হয়েছে সেটি সম্পন্ন করার জন্য 20,000-এরও বেশি পরিচ্ছন্নতা কর্মী কাজ করবে এবং 3টা থেকে এটি শুরু হবে। ইতিমধ্যেই জানেন যে ঢাকার যে দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশন, এটির যে পরিচ্ছন্নতা কর্মীরা রয়েছে তাদের ছুটি কিন্তু বাতিল করা হয়েছে। এছাড়া এই ঈদুল আজহা ঘিরে যেহেতু অনেক পশু কুরবানি হবে, যার জন্য কিন্তু 13,90,000 প্লাস্টিক ও বায়োডিগ্রেডেবল ব্যাগ বিতরণ করা হয়েছে এবং আমরা জানি যে 5,953 জন স্থায়ী কর্মীর পাশাপাশি আরও কর্মী এখানে রয়েছেন এবং উত্তর সিটির যিনি প্রশাসক তিনি বলেছেন এই 20,000 টন বর্জ্য উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি অপসারণ করার জন্য 381টি পিকআপ এবং 24টি লোডার সহ বিভিন্ন যানবাহন কিন্তু কাজ করবে এবং এই সকল বজ্রগুলো কিন্তু আমিনবাজার যে ল্যান্ডফিল রয়েছে বর্জ্য ইয়ে করার, সেখানে কিন্তু নিয়ে যাওয়া হবে। কণা, এই ছিল আগারগাঁও থেকে বজ্র অপসারণ কার্যক্রমের সর্বশেষ খবর।
মাহবুব, আপনাকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে যাব সিলেট, সেখানে আমাদের সঙ্গে যুক্ত আছেন আজহারউদ্দিন শিমুল, আমাদের সঙ্গে রাজধানী সায়েন্স ল্যাব থেকে ইফতেখার আলমও যুক্ত আছেন। আমরা কাঁচা চামড়ার বিষয়টা নিয়ে একটু জানতে চাই। শিমুল, আপনার কাছে জানতে চাই যে কাঁচা চামড়া সংরক্ষণের বিষয়টা সঠিকভাবে করা হচ্ছে কিনা এবং চাহিদা এবার কেমন?
কণা, আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সিলেটে আসলে এবার 70,000 চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন যারা ব্যবসায়ীরা রয়েছেন এবং আমাদেরকে প্রাণী সম্পদ অফিস এবার সিলেট জেলায় 1,02,000 কুরবানিযোগ্য পশু আসলে কুরবানি দেওয়া হয়েছে এবং তার মধ্যে 70,000 আসলে চামড়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি নগরীর ভার্থখলা এলাকার, যেটি আসলে চামড়া মার্কেট নামে চামড়া মার্কেট নামে আসলে পরিচিত এবং এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু ঈদের জামাত 8টার পর আসলে শেষ হয়েছে এবং 9টা থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে যারা কুরবানি দিচ্ছেন তাদের কুরবানির কার্যক্রম শুরু করেছেন এবং তারা আসলে নগরের বিভিন্ন জায়গা থেকে আসলে চামড়া আসলে সংগ্রহ করেছেন এবং তা প্রক্রিয়াজাত করার জন্য তারা নিশ্চয়ই আমাদের ফ্রেমেও দেখতে পাচ্ছেন তারা কাজ শুরু করেছেন এবং ব্যবসায়ীরা বলেছেন যে আসলে ঢাকার ট্যানারিতে সিলেটের ব্যবসায়ীদের আসলে কয়েক কোটি টাকা এখনো বকেয়া রয়েছে, যার কারণে আসলে তারা চামড়া ব্যবসায় বিনিয়োগ করার সাহস পাচ্ছে না এবং যেহেতু সিলেট আসলে আবহাওয়া প্রতিকূল অবস্থায় নেই, এই কারণে তারা আসলে অনেকটা আসলে শঙ্কায় রয়েছেন। এবং তারা একই সাথে বলেছেন যে সরকার থেকে আসলে যে লবণ দেওয়া হয়, সিলেটেও ২১ লক্ষ টাকার লবণের যে বরাদ্দ দেওয়া হয়েছে তা শুধু মাদ্রাসাগুলো পেয়েছে। তারা বলছেন সেই লবণের বাজেট যদি আসলে ব্যবসায়ীরা পেতেন তাহলে তারা বেশি দামে চামড়া কিনেও আসলে কিন্তু তারা ক্ষতির সম্মুখীন হতেন না। তারা জানিয়েছেন যে আসলে অনুকূল পরিবেশ না থাকার কারণেই কিন্তু তারা আসলে চামড়ার আসলে বিনিয়োগের দিকে তারা আগ্রহ দেখাচ্ছেন না। এবং সিলেটে যে বর্জ্য ব্যবস্থাপনা তা আসলে সকাল থেকে শুরু হয়েছে, তা আসলে হয়তো ১২ ঘন্টার মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও আসলে কখন নাগাদ শেষ হয় তা আসলে বলা যাচ্ছে না। তো আমার কাছে সিলেটের এই ছিল সর্বশেষ। কণা।
শিমুল, আপনাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে যুক্ত আছেন রাজধানী সায়েন্স ল্যাব থেকে ইফতেখার আলম। ইফতিয়ার, আপনাকে শুরুতে ঈদের শুভেচ্ছা জানাই। আর যেটি জানতে চাই যে কাঁচা চামড়া সংরক্ষণ এবং এর যে ব্যবস্থাপনা সেটার বিষয়ে আসলে কতটা কাজ চলছে, যেহেতু ঈদের সময় একটা বড় লক্ষ্যমাত্রা থাকে এই কাঁচা চামড়া সংগ্রহের, সব মিলে বেচা কেনাও কেমন চলছে জানতে চাই।
ঈদ মোবারক আপনাকে। আপনি এখন দাঁড়িয়েছে সায়েন্স ল্যাবে। গতকাল কিন্তু আবহাওয়ার একটি বার্তা ছিল যে আজকে ঢাকা শহরে বৃষ্টি হবে না। বৃষ্টির সেই বার্তাটা ভুল প্রমাণ করে বৃষ্টি নেমেছে এবং বৃষ্টির অবস্থাতে যেটা দাঁড়িয়েছে, কাঁচা চামড়া যে পরিস্থিতি প্রতি বছর থাকে যে সমস্যা হবে না, কিন্তু সমস্যা হতেই থাকে। এবারও সেই সমস্যাটা সবচেয়ে বড় আকার ধারণ করবে, কিছুক্ষণের মধ্যে বা কিছুদিনের মধ্যে আমরা টের পাবো। প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে, কাঁচা চামড়া আসতে শুরু করেছে। ব্যবসায়ীদের অভিযোগ আগের মতনই, অর্থাৎ সরকার নির্ধারণ করে দিয়েছে লবণযুক্ত চামড়ার দাম, কাঁচা চামড়ার দাম না। ব্যবসায়ীরা লবণযুক্ত চামড়ার দামে কাঁচা চামড়া কিনে আনছেন, আর যারা ট্যানারি মালিক তারা কাঁচা চামড়ার দাম দিচ্ছেন, অর্থাৎ 1000, 1200 টাকা, 1500 টাকা, এমনকি 900 থেকে 1300 টাকা গড়ে যারা চামড়া কিনে এই সায়েন্স ল্যাবের অস্থায়ী চামড়ার জায়গাতে নিয়ে আসছেন। এখান থেকে হেমায়তপুরে যারা ব্যবসায়ী আছেন, ট্যানারি ব্যবসায়ী, তারা নিয়ে যাচ্ছেন, কিংবা পোস্ততে ডেমরাতে চলে যাবে সেজন্য নিয়ে যাওয়ার কথা। 900 টাকার চামড়া যখন আপনি 600 টাকা 500 টাকায় কিনবেন, কিংবা 1100 টাকা 1200 টাকা চামড়া যখন সেই অনুপাতে চলে আসবে, তখনই কিন্তু দ্বন্দ্বের সৃষ্টি হয়। চলে আসে সিন্ডিকেটের কথা, চলে আসে ব্যবসায়ীদের অসাধু উপায় অবলম্বনের কথা, কিন্তু প্রকৃতির উপর কারো হাত নেই। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে ঢাকায়। গতকালও কিন্তু আবহাওয়ার পূর্বাভাস ছিল একটাই আবহাওয়া অধিদপ্তর থেকে, ঢাকাতে বৃষ্টি হবে না, কিন্তু আজকে ঢাকাতে বৃষ্টি প্রমাণ করে দিচ্ছে চামড়া যেগুলি আছে সেগুলি নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে যদি না সঠিকভাবে সংরক্ষণ করা হয়। তাই এখন যারা এখানের মধ্যে চামড়া নিয়ে আসছেন ব্যবসায়ীরা, তারা আসলে দু ধরনের বিপদে পড়তে পারেন। দাম তো একেবারে কমতেই থাকবে যেহেতু বৃষ্টি পড়ছে, সেই সাথে চামড়ার দাম নিয়ে, অর্থাৎ চামড়া যেভাবে আনার কথা, সংরক্ষণ করার কথা, এবং সেই সাথে বাজারজাতকরণের যে প্রক্রিয়া পরবর্তীতে আছে সেটাও যে বিপাকে হবে সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। অতএব বোঝা যাচ্ছে এবারে যে চামড়া নিয়ে প্রতি বছরের মতো যে ধরনের অভাব, অনুযোগ, অভিযোগ, কোনো কিছুই বাদ যাবে না, সবকিছুই টিপে থাকবে। দেখা যাক বাকি সময়টাতে কি হয়। কণা।
ইফতেখার, আপনাকে ধন্যবাদ। দর্শক, ইফতেখার আলম আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সায়েন্স ল্যাব থেকে। এর আগে সিলেট থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আজহারউদ্দিন শিমুল। দুজনেই জানাচ্ছিলেন কাঁচা চামড়া সংগ্রহ এবং বেচাকেনার খবর।
এপ্রিলে নির্বাচনের ঘোষণায় শুধু বিএনপি নয়, গোটা জাতি হতাশ হয়েছে। সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এ মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, রমজানের পর নির্বাচনের সময়টি সঠিক সিদ্ধান্ত নয়।
জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশে নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে আপনার যে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে ওই সময়, তারপরে রোজার পরে পরেই, হ্যাঁ, এবং পাবলিক পরীক্ষা আছে। সুতরাং এই সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব।
এদিকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতি যেন তেন নির্বাচন চায় না। ভোটের সমতল মাঠ থাকলে রোড ম্যাপ অনুযায়ী নির্বাচন হবে। যুব সমাজকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে বলে মন্তব্য করেন তিনি।
উনি ঘোষণা দিয়েছেন একটা তারিখের, কিন্তু এই সুযোগগুলো সৃষ্টি না করলে একটা অর্থবহ নির্বাচন হবে না। আর জাতি যেন তেন কোনো নির্বাচন চায় না। তো উনি যেহেতু কথা দিয়েছেন, আমরা আশা রাখতে চাই যে উনি এটা বাস্তবায়ন করবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই লক্ষ্য অর্জনে তিনি কোনো সহযোগিতা চাইলে অবশ্যই আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
এপ্রিলে প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছে এনসিপি। বাংলা মোটরে দলের প্রধান কার্যালয়ে আহ্বায়ক নাহিদ ইসলাম এই কথা জানান।
জুলাই ঘোষণাপত্র যদি প্রতিশ্রুতি সময়ের মধ্যে হয়, জুলাই সনদ জুলাই মাসের মধ্যে হওয়ার কথা বলা হয়েছে, যদি সে প্রতিশ্রুতিগুলো রক্ষা করা হয় তাহলে নির্বাচনের যে সময় বলা হয়েছে সেটা নিয়ে আমাদের আপত্তি নেই। কারণ আমরা আগের থেকেই বলছিলাম যদি বিচার এবং সংস্কারের আমাদের নিশ্চয়তা তৈরি হয়, রোডম্যাপ তৈরি হয়, তাহলে ডিসেম্বর থেকে জুন যেই সময়ের মধ্যে সরকার মনে করবে সুষ্ঠু নির্বাচন সরকার কন্ডাক্ট করতে পারবে, তারা সেটা ঘোষণা করতে পারেন।